আমাদের ইফতার মাহফিলের আয়োজন। এবং প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব যে আগামী আমাদের যে যে কোনো কর্মসূচি রয়েছে ভূরুঙ্গামারী উপজেলায় বিএনপিকে বিএনপির সাথে থেকে আমরা উপজেলা যুবদল ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশে যে সুন্দর একটি সুশৃঙ্খল ভোট হবে, সেই ভোট যুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ আমাদের প্রার্থীকে বিজয়ী করে নিয়ে আসবো।
আপনারা দেখছেন কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলা বিএনপির আয়োজনে, বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের ইফতার মাহফিল।
প্রিয় বন্ধুরা, আজকের ইফতার মাহফিলের আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে জুলাই বিপ্লব।
ইফতার মাহফিলে দলে দলে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছেন।
জুলাই আগস্ট বিপ্লবে আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করব এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার রুহের মাগফিরাত কামনা করব।
এটি এটি একটি মোটামুটি বড় একটি মাঠ। এটি ভুরুঙ্গামারী পাইলট বালিকা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ। মাঠে আজকে আজকের ইফতার। তো আপনারা এই মুহূর্তে লাইভটি যারা দেখছেন প্লিজ লাইভটি একটু শেয়ার শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
জুলাই বিপ্লব আন্দোলনে যারা নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন এবং জুলাই বিপ্লবের আগে যে সকল আমাদের প্রিয় ভাইরা জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, আমরা তাদের সুস্থতা কামনা করব। এবং আজকের এই আয়োজন থেকে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো যে আমাদের এই ভাইদেরকে যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ আজকের এই রোজা উপলক্ষে, ইফতার মাহফিল উপলক্ষে।
অতিরিক্ত নেওয়ার দরকার আছে। এই আমার প্লেটও ওখানে দিছে, এই পাশে দেখিস আমার। ভাই ভাই পারে ছেলে পেলে বাড়াই। হ্যাঁ বাড়ে দেন। ওই যে আমার ওখান থেকে তুলি আনি।
তুলে নিয়ে
মামা কারেন্ট গেছে।
ড্রাম নিয়ে এসে তো ড্রাম নিয়ে এসে।
হ্যাঁ বসেন বসেন ভাই, লাইন বুক করেন। ওড়ে যাবো আমরা, ওড়ে যাবো।
আপনারা দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ভূরুঙ্গামারী বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মা বোনেরাও অনেকে রয়েছেন। আমি ওনাদের কাছে গেলাম না, যেহেতু রমজান মাস। তো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন প্লিজ লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে শত শত মানুষের আজকে মানে রোজাদারের আজকে মিলন মেলা বলা চলে, ইফতার ইফতার মাহফিল। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আবার। এখানে বিভিন্ন বয়সী রোজাদার যারা আছেন এবং এখানে অনেক শিশুরাও বাচ্চারাও অংশগ্রহণ করেছেন। তো এখান থেকে ইফতার মানে বিতরণ হচ্ছে, আমি একটু দেখাচ্ছি। তো আয়োজক কমিটির কাছ থেকে শুনেছি যে পর্যাপ্ত পরিমাণে ইফতারের ব্যবস্থা রয়েছে। তো কত কত ইয়ে রান্না করেছেন ভাই?
হ্যালো
কতজন মানুষের?
চার হাজার লোকের
চার হাজার লোকের। তো চার হাজার লোকের আয়োজন আজকে ইফতার মাহফিল। এই যে এগুলো যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখনো এখনো খোলেনি।
হ্যালো, আজকে আমাদের ইফতার মাহফিলে
হ্যাঁ, তো চার হাজার লোকের আয়োজন, মাশাআল্লাহ অসাধারণ আজকের ইফতার মাহফিল।
কণায় কণায় পূর্ণ ভূরুঙ্গামারী উপজেলা বিএনপি
তো আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন দেখছেন প্লিজ লাইভটি একটু শেয়ার করে দিবেন।
যে একচিত্ত এবং ঐক্যবদ্ধ,
ভূরুঙ্গামারী উপজেলা বিএনপি এবং বিএনপির অঙ্গ অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল।
তাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক এবং ধানের শীষ পাগল, তাদের উপস্থিতির মাধ্যমে আজকে সেটি প্রমাণ হয়ে গেছে। আপনারা যারা এসেছেন
আরেকটা খোলেন দেখি,
অত্যন্ত সুশৃঙ্খল
দেখতে পাচ্ছেন এই যে এটাতে এখনো ফুল রয়েছে, ওগুলোতে আরো আরো রয়েছে, আরো কিছু ইয়েতে এখনো পর্যাপ্ত পরিমাণে খাবার ইফতার রয়েছে।
সামনে বসে যান। আমাদের হুজুর হাবিবুল্লাহ ভাই, আপনি কোথায় আছেন? আপনি একটু মঞ্চের কাছে চলে আসেন। হাবিবুল্লাহ ভাই,
দুইটা বানাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। এবং আজকের ইফতার মাহফিল বিশাল একটি আয়োজন, বিশাল আয়োজন ইফতার মাহফিল।
হ্যালো, পানিগুলো সুশৃঙ্খলভাবে এগিয়ে যান।
আমি পুরো ইয়েটি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
শহীদুল বিএসসি, পানিগুলো দেখো, যাতে সবাই পানিগুলো পেয়েছে কিনা, গ্লাসে পানি দেওয়া আছে কিনা একটু লক্ষ্য করো।
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ফারুক ছোট ভাই, তুমি দেখো পিছনের দিকে কি অবস্থা, তারা লাইনে বসে আছে কিনা।
এখানে শত শত রোজাদার যারা ছিলেন তারা সবাই ইফতারি করবেন এখানে এবং এটা উন্মুক্ত একটা ইফতার মাহফিল।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে পাথরডুবি ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন যুবদলের, সকলকে স্বাগত জানাচ্ছি।
এখানে সর্বস্তরের লোকজন এখানে রোজাদার যারা আছেন তারা এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, উন্মুক্ত।
আপনারা আপনাদের মঞ্চের সামনে এসে অত্যন্ত সুশৃঙ্খলভাবে লাইনে বসে যান।
এবং আমি যেটি জানতে পারলাম এখানে চার হাজার লোকের ইফতারের আয়োজন করা হয়েছে, চার হাজার লোকের ইফতারের আয়োজন করা হয়েছে।
পাথরডুবির নেতৃবৃন্দ, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ঠিক সেই সোজা পূর্ব দিকে লাইন করে বসে যান।
আমি
পাথরডুবির নেতৃবৃন্দ, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ঠিক সেই জায়গায় পূর্ব দিকে লাইন ধরে সুশৃঙ্খলভাবে বসে যান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমি যে কথাটি বলেছিলাম যে আমাদের ইফতার মাহফিলে জুলাই বিপ্লবে যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, জুলাই বিপ্লবের মধ্যে যারা এবং পরে যারা আহত হয়েছেন এবং এই ফ্যাসিস্ট সরকার কর্তৃক যারা বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমরা দোয়া করব। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসে যাতে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে বাংলাদেশের মানুষ যে স্বস্তি ফিরে পেয়েছে, বাংলাদেশের মানুষ যে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম যুদ্ধ করেছে দীর্ঘ ষোলোটি বছর, এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে এবং গণতন্ত্রকে দীর্ঘস্থায়ী করতে আমাদের দেশনেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অনতিবিলম্বে বাংলাদেশ এসে গণতন্ত্রের হাল যাতে উনি ধরতে পারেন সেই প্রত্যাশা নিয়ে আমরা তার জন্য দোয়া করব।
এখানে মা বোনেরা রয়েছেন, মহিলাদের জন্য এখানে ইফতারের ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে, তো দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য এই রোজাদারের আজকে মিলন মেলা এখানে ইফতার মাহফিল।
এবং আমাদের বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্য দিয়ে যে সাম্য এবং মানবিক বাংলাদেশ উনি দেখতে চান, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, একটি সুন্দর সুগঠিত গণতান্ত্রিক অধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষ মুক্তভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবে, যে বাংলাদেশের মানুষ
তো ভূরুঙ্গামারী উপজেলা, কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন কর্তৃক কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে শত শত লোক জমায়েত, শত শত রোজাদার এখানে আজকে ইফতারি করবেন এবং দোয়া মাহফিল হবে। তো আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আপনারা এই ইফতার মাহফিলের লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ভোটের অধিকার সুশৃঙ্খলভাবে প্রদান করতে পারবে, যে বাংলাদেশের মানুষ তার নেতা নির্বাচনের ক্ষেত্রে স্বাধীন মতবাদ প্রকাশ প্রকাশ করতে পারবে, যে বাংলাদেশের মানুষ উন্মুক্ত মাঠে খোলা ময়দানে ঘুরে বেড়াবে, কোনো ভয় থাকবে না, সেই রকম একটি বাংলাদেশ আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান চেয়েছেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে।
আমরা সেরকম একটি রাষ্ট্র দেখতে চাই আগামী দিনে।
আমি যেটি জানতে পারলাম আয়োজক কমিটির কাছ থেকে সেটি হলো যে এখানে আজকে এখানে চার হাজার লোকের চার হাজার রোজাদারের আজকে ইফতারের ব্যবস্থা করেছে এনারা।
যাই হোক, আমাদের ইফতারের ঠিক অন্তিম মুহূর্তে চলে এসেছি। আজকে আমাদের যে ইফতার মাহফিল
তো সবগুলো এখন বিতরণ হচ্ছে, একদম সব গরম গরম খিচুড়ি, তারপর খেজুর, সালাদ, সব কিছুর একটা সুন্দর একটা ব্যবস্থা রয়েছে।
অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যে দোয়া পরিচালনা করবেন সে হুজুর হাবিবুল্লাহ হুজুরকে আমি একটু সামনে দেখতে চাচ্ছি। আপনি হাবিবুল্লাহ হুজুর, আপনি একটু কাছাকাছি আসেন। শাহাদত হোসেন সোহাগ মোল্লা, তুমি স্টেজের মঞ্চের কাছাকাছি চলে আসো। আবু খায়ের মোহাম্মদ খায়রুজ্জামান ফুয়াদ, তুমি কোথায়? রবিউল ইসলাম রাসেল, নুরনবী সরকার, নুরনবী সরকার, তোমরা সবাই খাবার পরিবেশন করতে পাশাপাশি একটু মঞ্চের পাশ চলে আসো। আমাদের প্রোগ্রাম হুজুরদের
শত শত লোক লোকের আজকে শত শত রোজাদারের ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল আজকে।
আমাদের আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক দুটি কথা বলার পরে আমাদের
আয়োজনে কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার উপজেলা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন।
হুজুর দোয়া পরিচালনা করবেন। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভূরুঙ্গামারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আমার বন্ধুবর জনাব মোহাম্মদ শাহাদত হোসেন সোহাগ মোল্লা আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আর কিছুক্ষণের মধ্যে ইফতার মাহফিল হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভূরুঙ্গামারী উপজেলা শাখা তথা বিএনপির অঙ্গ সংগঠনের আজকের এই ইফতার মাহফিলের ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার যুবদল, মূলদল ও ছাত্রদলের নেতা কর্মী ভাইরা, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই ইফতার মাহফিলে যারা আগত হয়েছি তাদের সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। সামনে আমাদের যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত এবং তারেক রহমানের দেশে ফেরার উদ্দেশ্য একটা আছে, সেই জন্য আমরা দোয়া করবো তাদের জন্য, তারা যেন খুব তাড়াতাড়ি আমাদের মাঝে, আমাদের দেশনেত্রী যেন তাড়াতাড়ি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন। সেই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আমাদের মাঝে দ্রুত দেশে ফিরে আসেন, এই দোয়া আমরা অবশ্যই করব। সেই সঙ্গে আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত মহাসচিব সাহেব যে বক্তব্যগুলো আমাদেরকে দিচ্ছেন, বিভিন্ন ভাবে বোঝানোর চেষ্টা করতেছেন, এই বিষয়গুলো আমাদের খুব গুরুত্বের সঙ্গে লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে আমাদের দলের নাম ভাঙিয়ে, আমাদের দলকে ব্যবহার করে, আমাদের দলের ফায়দা নিয়ে কেউ যদি কোনো প্রকার দখলবাজি, চাঁদাবাজিতে লিপ্ত হয়, সেই রকম কোনো অন্যায়ের দায়ভার আমাদের দল নেবে না। আপনারা কি বুঝতে পারছেন? এখানে কোনো ধান্দাবাজি, দখলবাজির কোনো স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নাই, এটা একদম ক্লিয়ার মাথায় রাখবেন। সেই সঙ্গে আপনার এলাকায় আপনার প্রতিবেশী, আপনার সমাজের যারা লোকজন আছে, সেই সকল লোকজনদের সাথে আপনার সম্পর্ক হতে হবে ভ্রাতৃত্বপূর্ণ।
অত্যন্ত সুশৃঙ্খলভাবে ইফতার মাহফিলের ইফতার পরিবেশন চলতেছে,
একজন আপনার একজন আপনার প্রতিবেশী যেন বলে যে এই লোকটা যুবদল করে কিংবা এই লোকটা বিএনপি করে, এই লোকটার আচার ব্যবহার শিষ্টাচার, ভদ্র পরিবার, ভদ্রলোক, একে এদেরকে
দেখতে পাচ্ছেন। কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার নেহালউদ্দিন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই ইফতার মাহফিল।
নতুন করে সুযোগ। এই বিষয়টা মাথায় রাখবেন। সকলের সুস্থ সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ইফতার মাহফিল যারা লাইভে যুক্ত আছেন সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
তো এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাই একটু লাইভটি একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভূরুঙ্গামারী উপজেলা সদর দশটি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। তো যাই হোক, আমাদের উপজেলা এখানে আপনারা অনেকেই চেনেন এবং সময় স্বল্পতার কারণে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই। জায়গায় পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভূরুঙ্গামারী উপজেলা শাখার
আমি আয়োজক কমিটি কর্তৃক জানতে পারলাম যে আজকের ইফতার মাহফিল চার হাজার প্রায় মানে চার হাজারের অধিক অধিক লোকের আজকে ব্যবস্থা রয়েছে, ইফতারের আয়োজন করা হয়ে করা হয়েছে।
সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক এবং সাবেক ছাত্রদলের সফল সভাপতি, রাজপথের সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ রফিকুল ইসলাম শান্ত ভাই, উনি আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। তারপরে আমাদের দোয়া পরিচালনা শুরু হবে এবং দোয়া পরিচালনা করবেন আমাদের প্রিয় হাবিবুল্লাহ ভাই। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং উনি দোয়া পরিচালনা করবেন। আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল যুবদল কর্তৃক আয়োজিত বিএনপি ও সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই ইফতার মাহফিল, উক্ত ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়নের যুবদল, বিএনপি ও ছাত্র দলের নেতৃবৃন্দ। সবার প্রতি রইল যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা স্বৈরাচার শেখ হাসিনা থেকে মুক্ত হয়েছি, কিন্তু আমরা কিন্তু ক্ষমতায় যাইনি। ক্ষমতায় যেতে গেলে আমাদেরকে কি করতে হবে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি দফা বাস্তবায়ন করতে হবে। একটি দফা বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদের মানুষের মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতে হবে এবং তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনার ব্যবহারই আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল বিএনপি ক্ষমতায় যাবে কিনা তা নির্ধারণ হবে। আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষের সাথে দুর্নীতি করেন, অন্যায় আচরণ করেন, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। তাহলে কি করতে হবে? আপনাদেরকে জনগণের পাশে থাকতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আর ন্যায় প্রতিষ্ঠিত করতে গেলে আপনাদের সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। যদি বাংলাদেশ জাতীয় দল ক্ষমতায় দেখতে চান, তাহলে আপনাদেরকে সজাগ থাকতে হবে। পাঁচ তারিখের পরে যারা বিএনপি বলে দাবি করে তাদেরকে চিহ্নিত করতে হবে, কারণ তারা দলের বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের
এখানে আজকে মা বোনদের জন্য ইফতারের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন।
চায়। বলতে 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 চাই, স্বৈরাচার পতন যাক, গণতন্ত্রের মুক্তি পাক এবং আগামী দিনে আপনারা সকল ঐক্যবদ্ধ থাকবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে ধানের শীষ মার্কায় যে প্রার্থী যাবে তাকে জয়যুক্ত করার জন্য আপনি নিরলস পরিশ্রম করবেন এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও এর অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আগত সকল বিএনপি ভক্ত, ধানের শীষ পাগল আমাদের প্রিয় ভাই বোনেরা, সবার প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
এবং আজকের আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে যে ভূরুঙ্গামারী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ এবং একটি শৃঙ্খলবদ্ধ একটি সংগঠন। আমি ভূরুঙ্গামারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভূরুঙ্গামারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সদস্য সচিব মোফাজ্জলুর রহমান রাশেদকে মঞ্চের কাছে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আপনারা দেখছেন কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলা নেহাল উদ্দিন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আজকে বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল।
রাশেদ, তুমি মঞ্চের কাছে এসো। আমাদের আরেক প্রিয় ভাই তালা শাহবীর শিশির শিয়াব ভাই আমাদের মাঝে
ইফতার মাহফিলে শত শত রোজাদাররা এখানে আজকে ইফতার করবেন, সবাই সেই প্রস্তুতি চলতেছে।
উপস্থিত
তো আজকে আমি যেটি যেটি জেনেছি যে প্রায় আজকে চার হাজার চার হাজারের অধিক রোজাদারের জন্য আজকে ইফতারের মাহফিলের আয়োজন রয়েছে।
হয়েছেন। উনি ঢাকা থেকে এসেছেন রংপুরে, রংপুর থেকে উনি ভুরুঙ্গামারীতে এসেছেন। উনি আজকে আমাদের এই প্রোগ্রামে
তো ইতিমধ্যে সবাইকে ইফতার বিতরণ শেষের দিকে।
অংশগ্রহণ করবেন
তো আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন প্লিজ লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমরা প্রত্যাশা করেছিলাম এবং উনি আসছেন, শুনতে পাচ্ছি। আপনি যদি এসে থাকেন প্রিয় ভাই শিহাব ভাই, আপনি আমাদের মঞ্চের কাছে চলে আসেন। শিহাব ভাই, আপনি মঞ্চের কাছে চলে আসেন। আমাদের উত্তরা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, ঢাকা উত্তরা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এবং আমাদের শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই তালা সাবির শিশির শিহাব ভাই, আপনি আমাদের মঞ্চে চলে আসেন।
বিজয়, কয়টা কয়টা বাজে কয়টা বাজে দেখো হ্যাঁ হ্যালো, ও
মোফাজ্জলুর রহমান রাশেদ, মোফাজ্জলুর রহমান রাশেদ, তুমি মঞ্চের কাছে চলে এসো।
তিন মিনিট চার মিনিট একটু ভিডিও করা পোস্ট করা।
তুমি কেন দূরে দূরে ঘোরাফেরা করতেছো? মঞ্চের কাছে চলে এসো।
হ্যাঁ সমস্যা নেই, আমি আমার
আমাদের সময় স্বল্প হওয়ার কারণে আমরা অনেকেরই বক্তৃতা দিতে পারি নাই। এ পর্যায়ে আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন আমাদের প্রিয় ভাই হাবিবুল্লাহ ভাই।
তোমার কাজ শেষ।
হাবিবুল্লাহ ভাইকে দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এ ভাই শোনেন, এ ভাই এখানে আমাদের তিনটে ইয়ে নিয়ে নিয়ে এসে রাখেন, এখানে গ্লাস আর প্লেট ইয়ে সহ নিয়ে আসেন।
হ্যালো, আমাদের যুবদল ভূরুঙ্গামারী উপজেলা শাখার আহ্বায়ক রফিকুল ইসলাম শান্ত ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের দোয়া পরিচালনা হবে, আমাদের হুজুর দোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, আপনি এখানে চলে আসেন। হাবিবুল্লাহ ভাই, ইয়া রফিকুল ভাই, আপনি মঞ্চে চলে আসেন। আমাদের যে যে সকল ভলান্টিয়ার ভাইরা আছেন ওনারা দেখতেছেন, আপনি মঞ্চের কাছে চলে আসেন।
এখানে দুটো প্লেট রেখে দেয়, বাইরে খাবে, আমি গ্লাস দিতেছি।
হ্যাঁ তিনটা দেন, তিনটা, তিনজন আছে।
তিনটা না, তিনটা গ্লাস আছে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সবাই যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাই, যারা দাঁড়িয়ে আছি বসে যাই। এখন দোয়া হবে, সবাই প্লিজ বসে যাই।
এই ফোনটা একটু, এটা একটু ধরেন, একটু ধরেন,
আমরা সবাই বসে যাই।
ঘোরাঘুরি করেন কেন?
আর আমরা যারা আশেপাশে আছি সবাই আমরা এখানে মাঠে বসার পর্যাপ্ত ব্যবস্থা।